বাছুরটা কত হয়েছে দাম? সার বাছুর, হ্যাঁ, জার্সি নাকি? আটত্রিশ হাজার। এই যে সার বাছুরটা আটত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দেশাল ষাঁড় গরু। আসসালামু আলাইকুম। আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজ আমি অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানা ঐতিহ্যবাহী পুনরা গরু ছাগলের হাটে। আজকের গরুর হাট থেকে পালন উপযোগী গরুগুলো, খামার উপযোগীগুলো আমি আপনাদেরকে দেখার চেষ্টা করব। আমি বিভিন্ন হাটে বিভিন্ন বাজার থেকে গরুর দরদাম সরাসরি জানিয়েছি। আজকে আপনাদেরকে আমি এই হাটে দেখাবো যে আপনাদের খামারের গরু এই হাটে পাবেন কিনা, আপনাদের পালন করা গরু এই হাটে পাবেন কিনা। আমি হাটের এক প্রান্ত থেকে হেঁটে হেঁটে অন্য প্রান্তে যাব এবং বাজারের সেরা সেরা ভালো গরুগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। যদি আপনারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখবেন এবং আপনাদের পছন্দের গরু এই ভিডিওর মাধ্যমে পাবেন কিনা, এই হাটের মাধ্যমে পাবেন কিনা, সে সকল গরুগুলো আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের কিছু হলেও উপকার হয়ে থাকে তাহলে তাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দরদাম প্রায় প্রতিটি হাটে একই থাকে, লোকেশন এবং যোগাযোগ অনুসারে প্রত্যেকটি গরুতে দেখা যায় পাঁচশত বা এক হাজার টাকা কম হয়ে থাকে। এই ব্যাপারগুলো বিভিন্ন হাটে গরু নিয়ে বেচা কিনা করে থাকে। আপনারা যদি গরু থেকে গরু বাজার থেকে কিনে থাকেন তাহলে আপনারা দেখতে পাবেন। আসল কথা হচ্ছে আপনারা এই হাটে আপনাদের পছন্দের গরু পাবেন কিনা সেই তথ্যটুকু আমি আপনাদের এখানে দিতে চেষ্টা করছি। আপনারা সূক্ষ্মভাবে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এই হাটের সব কিছু গরু আপনারা দেখতে পাবেন। এই হাটে আমি দেখতে পেয়েছি ফ্রিজিয়ান গরু আছে, দেশাল গরু আছে, সাইওয়াল গরু আছে এবং জার্সি গরু আপনাদের আছে, দাতাল আদাতাল সবই গরু আছে। কিন্তু আপনাদের প্রয়োজনীয় গরু হাটে পাবেন না সেটা আপনারা দেখবেন। দরদাম তো বললেই ফেললাম আমি, হয়তো পাঁচশো থেকে এক হাজার টাকা বিভিন্ন বাজার অনুসারে পার্থক্য হয়ে থাকে। এই সকল ব্যাপারে দেখা যাচ্ছে যে মিশানি হাটে যায়, এই এই সকল ব্যাপারে দেখা যায় চান্দিনা হাট করে থাকে। এই সকল গরুগুলো দেখা যাচ্ছে কুটি চমুনি হাটে এরা ব্যবসা বাণিজ্য করে থাকে। এখন তো গৃহস্থ গরু আর পাওয়া যায় না, সকল হাটে এখন ব্যাপারীরা গরু নিয়ে আসে। আর ব্যাপারীরা গরু নিয়ে আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরুগুলো নিয়ে আসে। আপনারা দেখছেন এখানে কয়েকটা সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখতে পাওয়া যাচ্ছে। এগুলা খুবই উন্নত মানের শাহিওয়াল গরু। আর এই হাটের হাসিল হচ্ছে সাধারণত বড় বড় গরুগুলোর হাসিল হচ্ছে পাঁচশো থেকে সাতশত টাকা। আর ছোট ছোট যে গরুগুলো আছে, বাছুরগুলো আছে, ওই সকল গরু গরুর বা বাছুরের হাসিল হচ্ছে পাঁচশত টাকা। এই হাটে প্রচুর বকন গরু উঠে থাকে। বকন গরু দেখতে খুবই সুন্দর। সুপ্রিয় দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহে বুধবার বসে সকাল নটা থেকে শুরু এই হাটটি তিনটা পর্যন্ত চলতে থাকে। আল্লাহ হাফেজ।